মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই ফুটপাত দখলমুক্ত করতে তৎপর ক্যানিং পশ্চিম বিধানসভার বিধায়ক পরেশ রামদাস। বুধবার পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি ও বাস, টোটো, অটো সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতিদের নিয়ে একটি জরুরি বৈঠক করেন তিনি। জানা গিয়েছে, এতদিন পর্যন্ত পুলিশ প্রশাসনের সামনে নো পার্কিং জোনে টোটো, বাইক, গাড়ি দাঁড় করিয়ে রাখা হতো। এমনকি সার্ভিস রোড পর্যন্ত দখল করে দাঁড়িয়ে থাকতো সারি সারি গাড়ি। আরও সমস্যা বাড়িয়ে তুলেছিল শহরে গজিয়ে ওঠা একাধিক শপিং মলের পার্কিং প্লেস না থাকায়। আর এর কারণেই প্রতিদিন এলাকায় ফুটপাত দখল করে রাখতেন ব্যবসায়ীরা। একইভাবে ক্যানিং সড়কের ওপর নতুন করে গজিয়ে উঠেছে বাইক ও টোটো স্ট্যান্ড, যার জন্য রাস্তা হয়ে উঠেছিল একেবারে সংকীর্ণ। ফলে ফুটপাত ছেড়ে পথ চলতি মানুষকে রাস্তার মাঝখান দিয়েই হেঁটে চলতে হতো। এত কিছুর পরও টনক নড়ত না প্রশাসনের। তবে এবার মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিধায়ক পরেশ রামদাসের তৎপরতার এই দুর্ভোগ থেকে রেহাই পাবেন সাধারণ মানুষ।
যেটা বললাম, ফল ব্যবসায়ী কে আছে কোনো একজন? দেখুন, আমাদের কিছু সমস্যা আছে ক্যানিংয়ে, যেমন এনক্লোজমেন্ট, ক্যানিংয়ে যেমন দখলদারি, ক্যানিংয়ে যেমন জ্যাম, এবং বেশ কিছু মানুষদের মানবিকভাবে ঔষধপত্র বিভিন্নভাবে যে মানুষের সমস্যায় পড়ছে। টোটাল ক্যানিংয়ের যে একটা ডেভেলপমেন্ট মিটিং ডেকেছিলাম, সমস্ত আধিকারিকরা এসছে, আজকে আলোচনা হয়েছে এবং কী করে আগামী দিন এই জ্যাম কমবে, কীভাবে এনক্লোজমেন্ট কমবে, কীভাবে দখলদারি কমবে, এবং মানুষ যে মানবিকভাবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক দৃষ্টি সেটা কীভাবে পাবে সেটা আলোচনা হয়েছে। আগামী দিন খুব তাড়াতাড়ি সমাধান হবে, যানজট মুক্ত ক্যানিং শহর হবে। একদম এই ড্রাস্টিক অ্যাকশন আমরা নেব, তাতে যতদূর যেতে হয় আমরা দেব।